আসসালামে আমি সানবাদের হল্লালের পিতা আবু হাসান তার বাবার জন্ম থেকে মুসির হল্লালের জন্ম কাহিনী আপনাদের মধ্যে আমি সানবয়তী তুলে ধুললাম আমি উত্তরবঙ্গের হাটকুলা কুলাঘাটের পবদাবাজারের পাশেই আমার ঠিকানা আশা করি আমার ভক্ত শ্রোতাদের মাঝে আমি এই জীবনীটি একেবারেই নতুন মনসির হেল্লাজের জন্ম এবং তার বাবার জন্ম আল্লাহ চল্লিশ জন ছিল।

একটা হুড় ছিল তারা এই হুটটা কয়ে আমি ওই বাগানে ফুল সিরম দেখি আল্লাহ কি করে দক্ষিণ একটা নিশুদ্ধ গাছ আছে ওই গাছের গোড়ায় গিয়ে একটা ফুল ওই ফুলটা খুব সুন্দর ফুলটা ঘুরে ছিঁড়ে উনি নাকের গোড়ায় নিল নেওয়ার সঙ্গে সঙ্গে ফুলটা গায়ে ফেয়ে গর্বের দিকে চলে গেল আল্লাহর কি কাম একেবারেই হুরের গর্ব হয়ে গেল দশমাস দশ দিন যখন হয়ে গেল তখন সমস্ত অনুচলের জন হতেছে আমরা কতই না বারণ করছিলাম যে এই গাছের ফুল ছিল না কারণ ক্ষতি হয়ে যাই এখন তো ক্ষতিটা হয়ে গেল এখন যখন শুরু হয়েছে আল্লাহাক হুর অমান্য করেছে আমার কথা দুষী হুর কিন্তু ওই ফুলের থেকে সন্তান তৈরি ওটা তো কোন অন্যায় করে নাই হেজিব্রাইল দেহের মধ্যে আমার খুনজারি হোক এটা আমি কখনো চাই না এই হুরটা অপরাধী তাকে ঢেল দিয়ে পৃথিবীর মাঝখানে ফেলাই দেওয়ার ওখানে প্রসব হবে ওখানে তার সমাধি হয়ে যাবে আল্লাপের জিবি রিল কখন আসল ধীরে ধীরে এবার গেল পরিষ্কানি এটি বেসর চতুর পাশের নদী নদীর মাঝখানে পড়ল কেউ নাই জানি কষ্ট ব্যথায় কাঁদছে হুর নাই দর দিকে পাশে সঙ্গে সঙ্গেই কষ্ট করে একা প্রসব করল ঘুরে পুত্র সন্তান জন্মের নীল সেই নির্জনেতে মানুষ নাই জন্মাই সেই সাগরের মাঝে আল্লাহর কি খেলা সেই দিন আল্লাহ কয় ডাকিয়ে আজরাইল কে হুকুম করি দূরের দান টানাও সন্তানটাকে বাঁচিয়ে রাখ দুধ খাইতে দিবানা দি মায়ের দুর্গ কথা ওই ছেলেটি পূর্ণিমা চন্দ্র সেই জন্ম হইয়া আজকে বুঝি দুগ্ধ খাবে মায়ের বুকে গিয়া মায়ের কুলাই নিয়ে দুর্গ দিবে মুখ গেল লাগাইয়া ছেলেটি মুখ লাগালো সঙ্গে সঙ্গে তো ভাইয়া